দুশো ছাপান্ন পেজের প্রয়োগ বাইশ যেটা আছে, দেখো তোমরা অনেকে কমেন্ট করেছো যে স্যার এই প্রয়োগটা বুঝতে পারিনি, একটু বুঝিয়ে দিন। তাহলে দেখে নাও, প্রথমে প্রয়োগ বাইশের যে স্টেটমেন্টটা আছে ভালো করে পড়ো কি বলেছে। ত্রিভুজ এবিসি এর শীর্ষবিন্দু এ থেকে বিসি বাহুর উপর এডি লম্ব অঙ্কন করলাম। যদি বিডি বাই ডিএ সমান ডিএ বাই ডিসি হয় তবে প্রমাণ করি যে এবিসি একটি সমকোণী ত্রিভুজ। মানে একটা কোণকে আমাদের নব্বই ডিগ্রি দেখাতে হবে, তবেই আমরা বলতে পারবো সেই ত্রিভুজটা সমকোণী। এই প্রমাণটা করতে গেলে আমাদের একটা উপপাদ্য জানতে হবে। কি উপপাদ্য সেটা আমি দেখাচ্ছি, দেখো দেখো দুশো পঞ্চাশ পেজের উপপাদ্য সাতচল্লিশ যেটা আছে দেখতে পেয়েছো, এইটা তোমাদের লিখাই আছে, দেখো প্রমাণ মূল্যায়নের অন্তর্ভুক্ত নয়, কিন্তু এই স্টেটমেন্টটা আমাদের কাজে লাগবে ওই প্রমাণটা করতে গেলে। বলেছে দুটি ত্রিভুজের একটির একটি কোণ অপরটির একটি কোণের সমান এবং কোণগুলির ধারক বাহুগুলি সমানুপাতে হলে ত্রিভুজদ্বয় সদৃশ্য হবে। বুঝতে পেরেছ? তাহলে দুটি ত্রিভুজের একটির একটি কোণ অপরটির একটি কোণের সমান হবে এবং কোণগুলির ধারক বাহুগুলি যদি সমানুপাতি হয় তখন আমরা বলতে পারবো ত্রিভুজদ্বয় সদৃশ্য হবে। চলো এইটা আমাদের কোথায় কাজে লাগে সেটা আমরা দেখাচ্ছি। দেখো প্রথমেই আমরা একটা ছবি আঁকবো। ছবিটা কেমন? ঠিক উপপাদ্য আটচল্লিশে যেভাবে ছবিটা এঁকে এসছো সেইভাবেই ছবিটা আমি আঁকবো। তাহলে একটি ত্রিভুজ আগে আঁকো। তাহলে এইটি হচ্ছে একটি ত্রিভুজ, ঠিক আছে। এই ত্রিভুজের তুমি নাম দিয়ে দাও, এটা এ, এটা বি আর এটা হচ্ছে সি। বলাই আছে এবিসি একটি ত্রিভুজ যার শীর্ষবিন্দু দেখো এ থেকে বিসি বাহুর উপর এডি লম্ব। তাহলে বিসি বাহুর উপর এডি লম্ব, এটার নাম ডি। দেখো আমি হাতেই ছবিটা এঁকেছি, তোমরা অবশ্যই স্কেল ব্যবহার করবে ছবি যখন আঁকবে, স্কেল আর পেন্সিল। কি বলেছে এখানে একটা শর্ত আমাদের বলে দিয়েছে, দেখতে পেয়েছো? তাহলে প্রথমেই তোমাকে যেটা করতে হবে, দুটা ত্রিভুজকে আগে ধরতে হবে। কোন দুটা ত্রিভুজকে ধরবো? এইটা একটা, এইটা একটা। এই দুটা ছোট ত্রিভুজকে আমরা প্রথমে সদৃশ্য দেখাবো, ঠিক আছে। এইটা হচ্ছে আমাদের প্রথম কাজ। তাহলে প্রথমে কি লিখতে হয়? আগে লিখতে হয় প্রদত্ত। যা যা লিখতে হয় লিখে দাও। প্রদত্ত মানে এখান থেকে এইটা লিখে দাও দেখে দেখে। ত্রিভুজ এবিসি এর শীর্ষবিন্দু এ থেকে বিসি বাহুর উপর বাহুর উপর এডি লম্ব, এটা আমাদের বলে দেওয়া আছে। আর কি বলেছে? এবং এই যে এই কথাটা বিডি বাই ডিএ সমান ডিএ বাই ডিসি। ব্যাস, প্রদত্ত আমাদের কমপ্লিট। এরপর কি লিখতে হয়? প্রামাণ্য, মানে কি প্রমাণ করতে হবে এই কথাটা লিখে দাও। এবিসি একটি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, এইটা আমাদের প্রমাণ করতে হবে। এরপর সরাসরি প্রমাণ, এখানে অঙ্কনের কোনো কিছু নাই। বইতে দেখো তোমাদের শুধু প্রমাণটা বলে দেওয়া আছে। তাহলে এখানে এই প্রদত্ত আর প্রামাণ্য এটা কিন্তু লিখতে হবে, নাহলে কিন্তু নম্বর কাটবে। তাহলে প্রমাণটা আমরা কিভাবে করছি সেইটা দেখো। প্রথমেই এই দুটা ত্রিভুজকে আমরা ধরবো, দিয়ে সদৃশ্য দেখাবো। এই ত্রিভুজের দেখো এই কোণটার সঙ্গে এই ত্রিভুজের এই কোণটা সমান, কারণ কি এডিটা বিসির উপর লম্ব, মানে এইটাও নব্বই ডিগ্রি, আবার এই কোণটাও নব্বই ডিগ্রি। তাহলে ত্রিভুজ এবিডি ও ত্রিভুজ এডিসি এই দুটা ত্রিভুজ এর এই কোণটার নাম কি? এডিবি, এডিবি সমান এই কোণটার নাম এডিসি সমান নব্বই ডিগ্রি। এবং যেটা আমাদের প্রদত্তে বলে দেওয়া আছে এইটা লিখে দাও, বিডি বাই ডিএ সমান ডিএ বাই ডিসি। এই দুটা বলে দেওয়া মানে আমরা বলতে পারবো এই দুটা ত্রিভুজ সদৃশ্য। তার কারণ কি? উপপাদ্য সাতচল্লিশে আমি দেখিয়ে এসেছি কি ছিল উপপাদ্য সাতচল্লিশে বলাই ছিল, দেখো এই ত্রিভুজের এই কোণটার সঙ্গে এই ত্রিভুজের এই কোণটা সমান, মানে দুটি কোণ সমান, এবং এই যে কোণ দুটা আছে এদের যে ধারক বাহু, মানে এই কোণের এই দুটা ধারক বাহু আর এই কোণটার এই দুটা ধারক বাহু, দেখো তারা সমানুপাতে আছে। এইটার দিকে তাকাও, বিডি বাই ডিএ, এই ত্রিভুজের এই যে বিডি আর এই ত্রিভুজের এই যে ডিএ, তাহলে এই দুটি বাহু সমানুপাতে আছে। ডিএ বাই ডিসি, এই ত্রিভুজের এই বাহুটা এই ত্রিভুজের এই বাহুটার সঙ্গে সমানুপাতে আছে।
বুঝতে পেরেছ? তাহলে এই দুটির জন্যে আমরা বলতে পারছি এই দুটি ত্রিভুজ সদৃশ। তাহলে তুমি এখানটায় লিখে দাও, অতএব ত্রিভুজ এবিডি ও ত্রিভুজ এডিসি সদৃশ। কারণটা কি? তুমি এখানে সাইডে উপপাদ্য সাতচল্লিশ যেটা ছিল সেটা শুধু লিখে দাও, ঠিক আছে? স্টেটমেন্টটা তোমাকে একটু বলতে হবে যে যেহেতু দুটি ত্রিভুজের একটির একটি কোণ অপরটির একটি কোণের সমান হলে এবং কোণগুলির ধারক বাহুগুলির সমানুপাতি হলে ত্রিভুজদ্বয় সদৃশ হয়। শুধু এই কথাটা সাইডে তোমাকে লিখতে হবে, তবেই আমরা বলতে পারছি এটা, ঠিক আছে? আমি আর লিখছি নি, এটা তোমাদের বইতেও লেখা আছে, শুধু এটা লিখবে। এরপর যেটা আমাদের করতে হবে দেখো, তাহলে এইটা করে দেওয়ার পর আমি ছবিটা সাইডে আর একবার আঁকছি, এইটা দেখে দেখে আমরা প্রমাণটা করব। তোমরা কিন্তু একবারই ছবিটা আঁকবে। এটা এ, এটা বি, এটা হচ্ছে সি, আর এটা ডি। দুটি ত্রিভুজ সদৃশ আমরা দেখিয়ে দিয়েছি। এই ত্রিভুজের এই বাহুর সঙ্গে এই ত্রিভুজের এই বাহুটা সমানুপাতে আছে বিডি বাই ডিএ। তাহলে আমরা বলতে পারবো এই বাহুটার বিপরীত কোণ দেখো এইটা, আর এই ত্রিভুজের ক্ষেত্রে এই বাহুটার বিপরীত কোণ এইটা সমান হবে, ঠিক আছে? সমানুপাতি থাকা মানেই তাদের বিপরীত কোণ সমান হয়। তাহলে অতএব তুমি বলে দাও বিএডি এই কোণটার সঙ্গে দেখো বিএডি এর সঙ্গে আমরা বলতে পারবো এ সি ডি এই কোণটা সমান, এবং ডিএ বাই ডিসি বলা আছে দেখতে পেয়েছো। তাহলে ডিএ মানে এই বাহুটা, এই ত্রিভুজের এই বাহুটা, আর ডিসি মানে এইটা, এই ত্রিভুজের এই বাহুটার সঙ্গে সমানুপাতে আছে। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে এই বাহুটার বিপরীত কোণ দেখো এইটা A B D, A B D সমান এই ত্রিভুজের এই বাহুটার বিপরীত কোণ এইটা, নাম ডি এ সি। এই জিনিসটা বুঝতে পেরেছো? এখান থেকে আমরা এটা কিন্তু পাচ্ছি বিডি বাই ডিএ, বিডির বিপরীত কোণ আমি লিখেছি, আর ডিএ মানে এই ত্রিভুজের ডিএ তার বিপরীত কোণ এইটা লিখেছি, দুটি কোণ সমান। ডিএ বাই ডিসি এই ত্রিভুজের ডিএ তার বিপরীত কোণ এইটা, এই ত্রিভুজের ডিসি তার বিপরীত কোণ এইটা, তাহলে এই কোণের সঙ্গে এইটা সমান। এইটা হয়ে যাওয়ার পর দেখো এই কোণটাও পেয়েছি আর এই কোণটাও পেয়েছি। এই দুটা কোণকে আমরা যদি যোগ করে দিই এই গোটা কোণটা পাবো।
ঠিক আছে, এ কোণটা আমরা পেয়ে যাব। তাহলে তুমি যেটা করবে, মাঝে দেখো এখানে এ আছে, এখানে এ আছে, এই দুটাকে তোমাকে যোগ করতে হবে, এটা মনে রেখে দাও। এইটা পরে আছে, তুমি বা দিয়ে আগে লিখতেই পারো, মানে তুমি যদি এইটাকে বা দিয়ে এইটা আগে লিখো, এটা পরে লিখো, কোনো অসুবিধা নেই। ডিএসি সমান এবিডি আমরা লিখতেই পারি, এটা এক নাম্বার, এটা দু নাম্বার, এক আর দুই যোগ করে পাই, শুধু এই কথাটা বলে দাও। তাহলে বিএডি প্লাস ডিএসি, বাম সাইডের সঙ্গে বাম সাইডটা যোগ, এইটার সঙ্গে এইটা যোগ, এসিডি প্লাস এবিডি। ঠিক আছে, এইটাই হচ্ছে মূল, কোনটার সঙ্গে কোনটা যোগ করতে হবে সেইটা মাথায় রাখো। মাঝখানে যে এ আছে এই দুটাকে একদিকে করো। দেখো বিএডি বিএডি এই কোণ, আর ডিএসি ডিএসি এই কোণ, তাহলে এই দুটা কোণকে যোগ করলেই বড় কোণটা তুমি পেয়ে যাবে। তাহলে এই কোণটাকে আমরা লিখতে পারি এ কোণ, বিএসি কোণও যা, আর আমি যদি লিখি কোণ এ একই ব্যাপার, মানে শর্টকাটে লেখা কোণ এ সমান এসি ডি কে, দেখো এসি ডি কে আমরা লিখতে পারি কোণ C plus ABD, ABD কে আমরা লিখতে পারি বি কোণ। তুমি যদি এইভাবেও রাখো কোনো অসুবিধা নাই, আমি একটু শর্টকাটে লিখছি, তোমাদের বইতেও যেটা করা আছে সেই মতোই আমি দেখাচ্ছি। বা দেখো আমরা কি জানি যে একটা ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয়, বি কোণ আছে, সি কোণ আছে, আমরা যদি উভয় পাশে একটা এ কোণ যোগ করে দিই তাহলে এ বি সি তিনটা কোণই পেয়ে যাব। তাহলে তুমি যেটা করবে উভয় পক্ষে এ কোণ একটা যোগ করে দাও, তাহলে কোণ এ আছে তার সঙ্গে একটা কোণ এ, কোণ সি, কোণ বি আর একটা কোণ এ। কি করেছি? উভয় পক্ষে কোণ এ যোগ করেছি। বাম সাইডে হবে দুটা এ কোণ, মানে টু কোণ এ, আর এইটা মানেই আমরা লিখতে পারবো একশো আশি ডিগ্রি, তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে কোণ এ সমান কত হবে? এইটা বাই দুই, একশো আশি ডিগ্রি বাই টু মানেই নব্বই ডিগ্রি। তাহলে কোণ এ যদি নব্বই ডিগ্রি হয় আমরা বলবো ওই ত্রিভুজটি সমকোণী। অতএব এবিসি একটি সমকোণী ত্রিভুজ। বলো বোঝা গেল না গেল নি? প্রমাণটা কিন্তু খুবই সহজ, শুধু এখানে উপপাদ্য সাতচল্লিশের যে স্টেটমেন্ট সেইটা আমাদের কাজে লাগছে, মানে ওইটার থেকেই আমরা বলতে পারছি ওই দুটা ত্রিভুজ সদৃশ্য। আর সদৃশ্য হয়ে যাওয়া মানে দেখো সমানুপাতে বাহুগুলো বলে দেওয়া আছে, তার বিপরীত কোণ তুমি সমান করে দাও, দুটাকে যোগ করো, দিয়ে শেষে কোণ এ উভয় পক্ষে যোগ করো, তাহলেই প্রমাণ। তাহলে প্রমাণটা কিন্তু খুবই সহজ। আগে দেখো আমি কি করেছি, দিয়ে নিজেরা প্র্যাকটিস করো, দেখবে খুব সহজেই করতে পারবে। আর যদি কোনো প্রয়োগ তোমাদের অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানিও, আমি সেই প্রয়োগ নিয়ে পরবর্তী ভিডিও তৈরি করব। ঠিক আছে, সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।